হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর ভিউয়ার্স, আজকে আমার পেছনে দেখতে পাচ্ছেন Yamaha F Z S version two double disc matte blue colour, অর্থাৎ আরমাডা ব্লু কালার। এই বাইকটার কিন্তু আমরা ভিডিও দিইনি, এই বাইকটা আজকে কালেকশন হয়েছে। আর বাইকের পেছনে যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন আমি তাদের পরিচয় করিয়ে দেবো আপনাদের সাথে। এই ভাইরা বাইকটা কিনলো। ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, আল-আমিন এন্টারপ্রাইজ চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন আপডেট ভিডিও সর্বপ্রথম আপনারা দেখতে পান। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Yamaha F Z S version two double disc Armada blue কালারের বাইক। ভিউয়ার্স, এটা কিন্তু দুই হাজার বিশের কেনা বাইক, অনলি ছয় মাস বয়স। ভিউয়ার্স, এটা এই ভাইরা কত দিয়ে কিনছে আজকে আপনাদেরকে বিস্তারিত বলে দেব। তো চলুন ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি মূলত কোথায় থেকে আসছেন
আমি আসছি রাজশাহী বাঘা থানা থেকে।
আর আপনার নামটা কি?
আমার নাম হুমায়ুন কবির বাদশাহ।
বাচ্চা ভাইয়া, আপনি কি করেন?
আমি বাংলাদেশ সেনাবাহিনীতে জব করি।
আচ্ছা ভিউয়ার্স, শুনতে পারলেন ভাইয়া সেনাবাহিনীতে জব করে। আর ভাইয়া কিন্তু আসছে রাজশাহী বাঘা থেকে। সো ভাই, আপনি আমার ভিডিও দেখে আসছেন?
অবশ্যই আপনার ভিডিও দেখে আসছি।
আমি কিন্তু এই বাইকের কোনো ভিডিও দেইনি, তারপরেও আপনি আসছেন। তো মূলত আপনি যে ভিডিওটা দেয়া ছিল সে ভিডিওটা দেখে আসছেন গত দিনের।
জি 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 জি।
তো ওই বাইকটা তো আসলে ভিউয়ার্স, আমি ওই বাইকটা বিক্রি করার পরে ভাইয়া ফোন দিছে যে ভাই আমি এরকম মানে আপনার বাইকটা নিতে চাই। তো আমি বললাম যে ভাই আরেকটা বাইক কালেকশন হয়েছে, আপনি আসেন, এসে দেখে চয়েস হলো আপনি নেন। তো ভাইয়া আসলে যে বাইকটা নিল ওটা যে ভিডিওতে দেওয়া ছিল সে বাইকের থেকে এটা আরও কম চলা বাইক। তো ভাইয়ার বাইকটা আসলে দেখে চয়েস হয়েছে, তারপরে ভাইয়া কোনো কথা বলেনি, শুধু দামটা জিজ্ঞেস করে বাইকটা নিয়ে নিছে। তো ভাইয়ার রিকোয়েস্ট আছে যে দামটা ভিউয়ার্সদের না বলার জন্য, কারণ ভাইয়া হয়তো এই জিনিসটা গোপন রাখতে চাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এটার দাম আমরা বলতে পারবো না, তবে কেউ যদি আমাকে ফোন দেন আমি দামটা বলে দেবো। আর ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাসিবুল হাসান।
হাসিবুল হাসান।
জি।
তো ভাইয়া আপনি কে হন ভাইয়ের?
আমি এটা আমার মামা। আমি
এটা আপনার মামা, তার মানে মামা ভাগ্না মিলে বাইকটা কেনার জন্য আসছেন।
বাইকটা নিতে
আপনি কি আমার ভিডিও দেখেন?
না, আমি ভিডিও সেভাবে দেখা হয় না, কিন্তু নতুন করে মামা দেখাইছে, কালকে থেকে দেখছি আপনার ভিডিও। আর ভালো লাগছে আপনার এখানে সব গাড়ির কন্ডিশনগুলো সবগুলাই ভালো লাগছে, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি।
ও
এই গাড়িটাও আজকে দেখতে আসলাম, দেখে ভিডিওর সাথে যা সবকিছু মিল আছে। আর পুরো নতুনই গাড়ি, এক হাজার কিলোতে গাড়ি তো সেরকমই ভালো।
হ্যাঁ, এক হাজার এক হাজার কিলো চলা। ভিউয়ার্স, আপনাদেরকে বাইকটা আমি দেখিয়ে দেবো। আর ভাইয়ের কথা মতো বোঝা যাচ্ছে যে ভাইয়ের বাইকটা আসলে খুব বেশি চয়েস হয়েছে। আর বাইকটা তো নতুন আছে না ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, বাইক নতুনই আছে, নতুনের মতো বাইক।
আপনি চালিয়ে দেখছেন তো?
হ্যাঁ, আমি চালিয়ে দেখলাম, বাইক নতুনের মতোই।
তো মূলত আপনি হচ্ছেন ভাগিনা আর হচ্ছে এই ভাই হচ্ছে আপনার মামা।
মামা।
তো বাইকটা আপনি মামার জন্য আসলে কিনলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখতে পেলেন যে আসলে মামা ভাগনার উপর ডিপেন্ড করে বাইকটা কিনলো। তো ভাগনা হয়তো কিছু বোঝে বাইক সম্পর্কে ভালো কিছু, যার জন্য ভাগনাকে সাথে নিয়ে আসছে। তো আসলে ভাই আপনাকে একটা মানে কথা বলতে চাই যে আপনি যে আপনি তো রাজশাহী থেকে আসছেন, তো আপনারা রাজশাহী থেকে যে আসছেন আপনাদের কি আসতে কোনো প্রবলেম হয়েছে?
জি, রাজশাহী
জি না, রাজশাহী থেকে আসতে কোনো প্রবলেম হয় নাই।
আমার শোরুম খুঁজতে কোনো প্রবলেম হয়েছে?
না না, কোনো প্রবলেম হয় নাই।
শোরুম তো সরাসরি চলে আসছি, ফোন না দিয়ে ঠিকানা যা, ওই ঠিকানা দেখে চলে আসছি।
হ্যাঁ, আসলে ভিউয়ার্স ভাইয়েরা আসছে, এসে শোরুম থেকে আমাকে ফোন দিছে যে ভাই আমি শোরুমে আছি, আপনি আসেন। তো ভিউয়ার্স এরকম বলতে চাই, যারা আসলে বাইরে থেকে গাড়িটা নিতে চাচ্ছেন, অনেক সময় আমরা ভিডিও দিতে পারি না, তার আগে বাইকটা বিক্রি হয়ে যায়। তো এই ভাইদের মতো আমি বলতে চাই যে কেউ যদি আমাকে ফোন দেয় আমি বলে দিই আমাদের কালেকশনে কী আপাতত আছে, ভিডিও ছাড়া বা ভিডিও দেইনি এরকম বাইক। তো আপনারা যদি চান সে বাইকের এমনিতে ছবিগুলো আমাদের ইমোতে, আপনাদের ইমোতে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নিতে পারেন, কারণ আমরা অনেক সময় ভিডিও দেওয়ার কথা মানে মনে থাকলেও আমরা দেখা যাচ্ছে যে ভিডিওটা সময়ের জন্য দিতে পারি না। সো ভিউয়ার্স আজকে আর বেশি কথা বাড়াবো না, বাইকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই কত কিলোমিটার চলা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু এক হাজার সাত কিলোমিটার চলা, এটা কিন্তু জেনুইন চলা বাইক ভিউয়ার্স। আর ভিউয়ার্স বাইকের ওভারঅল আপনাদের একটু দেখিয়ে দিই লুকটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন কন্ডিশন রয়েছে বাইকটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডাবল ডিস্ক বাইক। আর এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর কালকে গতকালকে যে ভিডিও দিয়েছিলাম সেটা কিন্তু অনটেস্ট কন্ডিশনে ছিল। আর এটা সিকেডি অবস্থায় মানে বাংলাদেশে সেটিং করা বাইক। আর গতকালকেরটা ছিল হচ্ছে আপনার ইন্ডিয়া সেটিং করা। সো ভিউয়ার্স বাইক সম্পর্কে আর কিছু বিস্তারিত জানতে চাইলে আমাদের যে আগের বাইকের ভিডিও আছে সেটা দেখে নিয়েন। আর এই বাইকের ভিডিওটা তো আমরা করতে পারিনি, সো এটার জন্য দুঃখিত। আর ভিউয়ার্স ভাইদের সাথে আরেকটা কথা বলতে চাই যে ভাই আপনি বাইকটা চালাবেন অবশ্যই হেলমেট পরে চালাবেন।
অবশ্যই
আর আপনাদের সেনাবাহিনীর তো নিয়মকানুন অনেক স্ট্রিক্ট, তো যার জন্য আপনি অবশ্যই বাইকটা নিজ নামেই তো করে নেবেন।
অবশ্যই।
নামে নাম চেঞ্জের জন্য শোরুম পেপারস আমাকে দিয়ে যান, আমরা নাম চেঞ্জ করে দেবো। সো ভিউয়ার্স আজকে ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।